অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন হার্নিয়া কি? আসলে মানুষের শরীরের একটা তো হলো বহিরঙ্গ, আর ভেতরে কিছু প্রকোষ্ঠ আছে। যখন কোনো বহিরাঙ্গের ওয়াল বা প্রোটেকশান, যেগুলো আমরা বাইরের আবরণ দেখি, এটা ভেদ করে ভিতরের কোনো অঙ্গ বাইরে চলে আসে, সাধারণ ভাষায় সেটাকেই আমরা হার্নিয়া বলি। এখন প্রশ্ন হলো কেন এই জিনিসটা বাইরে আসে? প্রথম যেটা কারণে বাইরে আসে সেটা হলো জন্মগতভাবে মানুষের শরীরে কিছু কিছু জায়গায় দুর্বলতা থাকে, সেই দুর্বলতার ভিতর দিয়ে হান এই ভিতরের প্রকোষ্ঠের অঙ্গগুলো বেরোয় আসে, সেটাকে আমরা হার্নিয়া বলি। বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে নাভিতে হয়, ইনগুইনাল হার্নিয়া হয় যে কোনো বয়সে, এবং যে কোনো জায়গায় অপারেশন হয় সেই জায়গাটা যদি ভালো মতো ঘা না শুকায় বা ইনফেকশান হয়ে যায়, দুর্বলতা দেখা দেয়, সেই ভিতর দিকে ওই কাটা দাগের ভিতর দিয়ে হার্নিয়ার তৈরি হয়, সেটা পেটের ভিতরের অঙ্গগুলো বাইরে বের হয়ে আসে। এটার পিছনে আরও কিছু কারণ থাকে, যেরকম কষ্টকর কোনো কাজ করা বা অতিরিক্ত মেদবহুল শরীর, অথবা ভারী কোনো বোঝা উঠানো, ড্রাইভার যারা গাড়ি চালায় ঘন্টার পর ঘন্টা দাঁড়াই থাকে ঘন্টার পর ঘন্টা, কাশি হয় প্রচুর পরিমাণে, প্রস্রাব করতে গিয়ে কষ্ট, কনস্টিপেশান, এই সমস্ত ফ্যাক্টরগুলো যখন থাকে তখন হার্নিয়া আরও বেশি করে দেখা দিতে পারে।